ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসুর নির্বাচনের জন্য ১০ সদস্য বিশিষ্ট একটি নির্বাচন কমিশন গঠন করেছে। সোমবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিনকে চিফ রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার সঙ্গে আরও ৯ জন রিটার্নিং কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের মধ্যে বিভিন্ন অনুষদ ও ইনস্টিটিউটের জ্যেষ্ঠ শিক্ষকরা রয়েছেন। আগে ডাকসু নির্বাচনের জন্য ছয় সদস্যের কমিশন থাকলেও এবার সদস্য সংখ্যা বাড়িয়ে ১০ জন করা হয়েছে। লক্ষ্য নির্বাচনকে স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং সমন্বিত করা। চিফ রিটার্নিং কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তারা উপাচার্যের সঙ্গে পরামর্শক্রমে নির্বাচনের সময়সূচি এবং অন্যান্য প্রক্রিয়া ঠিক করবেন। এদিকে ছাত্র অধিকার পরিষদ নির্বাচন কমিশন ঘোষণাকে স্বাগত জানালেও দ্রুত তফসিল ঘোষণার দাবিতে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের আশঙ্কা, বিলম্ব হলে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। প্রসঙ্গত, শতবর্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ৩৭ বার ডাকসু নির্বাচন হয়েছে, যার মধ্যে স্বাধীনতার পর গত ৫৩ বছরে মাত্র ৮ বার ভোট অনুষ্ঠিত হয়েছে।